আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটি নতুন gaming pc বিল্ডের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানিয়ে শুরু করছি solmons computer থেকে আমি মঞ্জুর ইসলাম মিঠু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলো computer কম্পোনেন্ট রাখা রয়েছে, দেখেই বুঝতে পারছেন আজকে আসলে আমরা কী বিষয়ে আলোচনা করব। আমরা আজকে আলোচনা করব একটি ফুল gaming pc বিল্ডের ভিডিও নিয়ে, যার বাজেট আমরা নির্ধারণ করেছি 1,30,000 টাকার মধ্যে। অনেকেরই কিন্তু 1,30,000 টাকা বাজেট থেকে থাকে, কিন্তু তারা কী ধরনের প্রসেসর নেবে, কী ধরনের মাদারবোর্ড নেবে এবং কোন গ্রাফিক্স কার্ডটা নিলে ভালো হবে এই বিষয়ে অনেকের ধারণা থাকে না, এবং কোন শপ থেকে নিলে পরবর্তীতে যে সেলস সার্ভিসগুলো ভালো পাওয়া যাবে এই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে ভিউয়ার্স, আজকে মূল বিষয়ে আমরা আলোচনা শুরু করা যাক। এখানে আপনারা প্রসেসর হিসেবে নিতে পারেন AMD Ryzen 7 একটি প্রসেসর, এটি হচ্ছে 5800X যার মডেল। এই প্রসেসরটিতে কিন্তু 8 কোর 16 থ্রেড দেওয়া রয়েছে এবং ক্যাশ মেমোরি দেওয়া রয়েছে আপনার 36 MB unlocked cache memory, যার ক্লক স্পিড দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন এখানে 3.80 গিগাহার্টজ থেকে আপ টু 4.70 গিগাহার্টজ। এই প্রসেসরটি কিন্তু আপনারা ওয়ারেন্টি অফিসিয়ালি পেয়ে যাচ্ছেন 3 বছর। তাহলে ভিউয়ার্স, যখন আপনারা একটা pc বিল্ড করতে যাবেন এই প্রসেসরটা কিন্তু আপনার চয়েসের মধ্যে রাখতে পারেন। ভিউয়ার্স, মাদারবোর্ড হিসেবে নিতে পারেন, এটি একটি গিগাবাইট ব্র্যান্ডের মাদারবোর্ড। এটি কিন্তু bangladesh এর মধ্যে একটি জনপ্রিয় ব্র্যান্ড। এই মাদারবোর্ডটি কিন্তু একটি AMD চিপসের মাদারবোর্ড, যার মডেল হচ্ছে B550 Aorus Elite X V2। অনেক পাওয়ারফুল একটি মাদারবোর্ড, ফুল gaming টাইপের gaming সিরিজের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনার 4টি র্যামের স্লট দেওয়া রয়েছে, সর্বোচ্চ আপনার 128 জিবি র্যাম ফোন সাপোর্টেড এবং এক্সট্রা M.2 NVMe slot দেওয়া রয়েছে এবং নেট চালানোর জন্য বিল্ট ইন ওয়্যারলেস কানেক্টিভিটি দেওয়া রয়েছে, যার ওয়াইফাই হচ্ছে বর্তমান 6 দেওয়া রয়েছে, লেটেস্ট ওয়াইফাই 6 এবং ডুয়াল ব্যান্ডের ওয়্যারলেস কানেক্টিভিটি দেওয়া রয়েছে, যার কারণে আপনারা যখন নেট চালাবেন তখন কিন্তু আপনার নেটটা অনেক ভালো পারফরমেন্স হবে নেটের আপনারা, এবং কোনো বাফারিং করবে না। সেক্ষেত্রে ভিউয়ার্স, এই মাদারবোর্ডটা আপনার চয়েসের মধ্যে রাখতে পারেন, যার ওয়ারেন্টি আপনারা কিন্তু অফিসিয়ালি পেয়ে যাবেন 3 বছর। তাহলে ভিউয়ার্স, যখন আপনারা pc বিল্ড করতে যাবেন তখন কিন্তু এই মাদারবোর্ডটা আপনার চয়েসের মধ্যে রাখতে পারেন ভিউয়ার্স। এবং গ্রাফিক্স কার্ড হিসেবে আপনারা নিতে পারেন, এটি হচ্ছে MSI ব্র্যান্ডের একটি গ্রাফিক্স কার্ড, যার মডেল হচ্ছে GeForce RTX 3060, 12 GB DDR6 এর একটি গ্রাফিক্স কার্ড, অনেক পাওয়ারফুল একটি গ্রাফিক্স কার্ড। এই গ্রাফিক্স কার্ডটিতে কিন্তু কোর ক্লক দেওয়া রয়েছে আপনার 1806 মেগাহার্টজ, মেমোরি ক্লক দেওয়া রয়েছে 15 GBps এবং যার বাস টাইপ দেওয়া রয়েছে আপনার 192 বিটস। এবং যে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কুডা কোর, এখানে দেওয়া রয়েছে 3584 MB।
এবং এই গ্রাফিক্স কার্ডটিতে আপনার কিন্তু 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই রিকমেন্ডেড। তাহলে ভিউয়ার্স, আপনারা এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু যখন পিসি বিল্ড করতে পারবেন চয়েসের মধ্যে রাখতে পারবেন, যার ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অফিসিয়ালি কিন্তু 3 বছর। ভিউয়ার্স, আপনারা এখানে পাওয়ার সাপ্লাই হিসাবে নিতে পারেন, এটি হচ্ছে কর্সার ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই, যার মডেল হচ্ছে আপনার CB 650 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, 80+ ব্রোঞ্জ একটি পাওয়ার সাপ্লাই। আমরা একটা কথা বলেছি ভিউয়ার্স, এই গ্রাফিক্স কার্ডটিতে কিন্তু আপনার 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই রিকমেন্ডেড। সেই হিসাবে আমরা সবগুলো মিলে হিসাব করে দেখেছি যে 650 ওয়াটের পাওয়ার সাপ্লাই হলে যথেষ্ট। সেক্ষেত্রে আমরা এখানে দিয়েছি কর্সার ব্র্যান্ডের 650 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। সেক্ষেত্রে ভিউয়ার্স, আপনারা এই পাওয়ার সাপ্লাইটা চয়েসের মধ্যে রাখতে পারেন। ভিউয়ার্স, র্যাম হিসাবে নিতে পারেন এসপি ব্র্যান্ডের একটি র্যাম, 16 জিবি 3200 মেগাহার্টজের র্যাম, হিটসিন দিয়ে ম্যানুফ্যাকচার করা, এই র্যামটা আপনারা চয়েসের মধ্যে রাখতে পারেন। এবং এসএসডি হিসাবে নিতে পারেন, এটা হচ্ছে লেকজার ব্র্যান্ডের 1 TB NVMe SSD, যার মডেল হচ্ছে NM 610 Pro। এই এসএসডিতে কিন্তু আপনার রিড স্পিড দেওয়া রয়েছে 3300 এমবিপিএস এবং রাইট স্পিড দেওয়া রয়েছে আপনার 2600 এমবিপিএস, যার ওয়ারেন্টি আপনারা অফিসিয়ালি পেয়ে যাবেন 3 বছর। তাহলে ভিউয়ার্স, আপনারা এই এসএসডিটা চয়েসের মধ্যে রাখতে পারেন। এবং সর্বশেষ যেটি, যেহেতু এই 58X প্রসেসরগুলোতে কিন্তু কোনো সিপিইউ কুলিং ফ্যান দেওয়া থাকে না, সেক্ষেত্রে আপনারা লিকুইড কুলার হিসাবে নিতে পারেন থার্মালটেক ব্র্যান্ডের একটি লিকুইড কুলার, অনেক সুন্দর একটি লিকুইড কুলার, এর পারফরমেন্স অনেক ভালো পাবেন। এখানে একটি ফ্যান দেওয়া রয়েছে ARGB, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লিকুইড কুলারটি। এই লিকুইড কুলারটা আপনার চয়েসের মধ্যে রাখতে পারেন, যার ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন 1 বছর। এবং কেসিং হিসাবে নিতে পারেন, এটা হচ্ছে লিয়ানলি ব্র্যান্ডের একটি কেসিং, অনেক সুন্দর, ফুল আপনার মেটেরিয়াল ব্যবহার করা হয়েছে, অনেক টেকসই হবে, দেখতে পাচ্ছেন। এখানে কোনো RGB fan tan দেওয়া থাকবে না, তবে আপনার লংজিভিটির ক্ষেত্রে অনেক ভালো হবে এই কেসিংটি। এই কেসিংটি আপনার চয়েসের মধ্যে রাখতে পারেন। এই ফুল gaming pc দিয়ে আপনার কী ধরনের কাজ করতে পারবেন, মানে এই কেসিংটা, এই পিসিটা দিয়ে আপনারা কী ধরনের কাজ করতে পারবেন? এই পিসিটা দিয়ে আপনারা করতে পারবেন যেমন হচ্ছে যারা বড় বড় ধরনের কাজ করে, যেমন হচ্ছে যারা প্রফেশনাল এক ডিজাইনার, ফুল বড় ধরনের কাজগুলো করে থাকে, তারপরে অনলাইন অফলাইনে যারা বড় ধরনের গেমগুলো খেলে থাকে, সেই কাজগুলো এখানে অনায়াসে আপনারা করতে পারবেন। ভিউয়ার্স, একটা কথা বলে রাখি, আমাদের solmons computer দীর্ঘ 25 বছর থেকে rangpur শহরে বিশ্বস্ত সঙ্গে ব্যবসা করে আসতেছে। আপনাদের যে কোনো IT product, যেমন হচ্ছে laptop, CC camera, gaming chair, printer, networking item সহ এবং গ্যাজেট আইটেমের সব ধরনের প্রোডাক্ট আপনি আমাদের কাছে সুলভ মূল্যে পেয়ে যাবেন। আপনারা কিন্তু আমাদের সরাসরি শপে এসে পারচেস করতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে জাহাজ কোম্পানি মোড়, জিএলআই রোড, rangpur, এবং ফোনে কন্ট্যাক্ট করে আসতে পারেন। ফোন নাম্বার হচ্ছে 01744896527 এবং আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে পারচেস করতে পারবেন। আমাদের অনলাইনের ঠিকানা হচ্ছে www.solmonscomputer.com.bd। এই ঠিকানা আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে পারচেস করতে পারবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।